গ্যাসের ওভেন থেকে অগ্নিদগ্ধ গৃহবধূ, অবস্থা আশঙ্কাজনক। ইটাহার থানার কাপাসিয়া অঞ্চলের কাশিবাড়ি এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। গ্যাসের ওভেন থেকে আগুন লেগে গুরুতর জখম হয়েছেন এক গৃহবধূ। বধূর পরিবার সূত্রে জানা যায়, অগ্নিদগ্ধ গৃহবধূর নাম মমিনা খাতুন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে, যখন মমিনা খাতুন বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন। সেই সময় পরিবারের অন্য সদস্যরা পাশের ঘরে দুপুরের খাবার খাচ্ছিলেন। হঠাৎ মমিনার চিৎকারে তার স্বামী ও দেওর সহ সবাই রান্নাঘরে ছুটে আসেন। তারা দেখতে পান মমিনার পরনে থাকা নাইটিতে আগুন লেগেছে এবং তা দাউ দাউ করে জ্বলছে। সকলে মিলে তৎক্ষণাৎ আগুন নিভিয়ে মমিনাকে দ্রুত ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। ইটাহার গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর মমিনার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি সেখানে বার্ন ওয়ার্ডে চিকিৎসাধীন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, মমিনার শরীরের ডান দিকের অংশটি গুরুতরভাবে অগ্নিদগ্ধ হয়েছে। এই ঘটনায় মমিনার পরিবার এবং স্থানীয়রা শোকাহত। তাদের সকলের প্রার্থনা মমিনা দ্রুত সুস্থতা কামনায়। এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য সবাইকে রান্নাঘরে অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মমিনা খাতুনের চিকিৎসার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং তার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। News7 Bangla, সত্যের পথে, খবরের সাথে।
দাদা, আপনার নাম?
মিনসার আলী।
আপনার কে হয়?
আমার ভাবি।
কি নাম?
মমিনা খাতুন।
কি হয়েছে দাদা?
রান্না করছিল, রান্না করতে করতে মানে গ্যাসে মানে স্টোভে পড়ে গেছে লাইটে।
গ্যাসে কি ধরেছিল?
আগুন ধরেছিল।
কিসে?
নাইটিতে।
তারপর?
তারপর আমি কি যাই ওকে বাঁচাই।
বাঁচাইছেন?
হ্যাঁ।
তারপরে এখন কোথায় নিয়ে এসছেন?
তাহলে
এখান থেকে কি পাঠাচ্ছে রায়গঞ্জ?
হ্যাঁ, রায়গঞ্জ।
কি অবস্থা, কি সিরিয়াস?
সিরিয়াস নেই, খালি চামড়াগুলো মানে পুড়ে পুড়ে গেছে।
আপনার বৌদি হয়, আপনারা তখন বাড়িতে ছিলেন?
হ্যাঁ।
বাড়িতে ছিলেন?
বাড়িতে ছিলাম।
বাড়ি কোথায় আপনার?
কাপাসিয়া কাশিবাড়ি।